হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। থাম্বনেল দেখে তো সবাই বুঝে গিয়েছো আজ রেসিপি মুড়ি ঘন্ট। তোমরা তো অনেক রকমভাবে মুড়ি ঘন্ট করে খেয়েছো, কিন্তু আমার কথা বিশ্বাস করে এরকমভাবে একবার খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। আর চাল কিন্তু একেবারেই ঝুরঝুরে হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। তারপর গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে একবারই ধুয়ে নেব। বেশিক্ষণ ধরে এই চালটা ধুলে কিন্তু চালের যে সুগন্ধ থাকে তা চলে যেতে পারে। তারপর এখানে আছে পেঁয়াজ কুচানো, বড় সাইজের দুটো টমেটো কুচানো, আদা ও রসুনগুলো পেস্ট করে নেব, কাঁচা লঙ্কাগুলো চিড়ে করে রেখেছি। তারপর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে একটা বড় কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, তাতে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। তোমরা মনে করলে মাছের ফুলকোগুলোকেও কিন্তু বাদ দিয়ে দিতে পারো। বেশ ভালোভাবে মাখাবে যাতে মশলাটা ভিতরে লেগে থাকে। এখানে একটা সিক্রেট মশলা বানিয়ে নেব। এই মশলাটা দিলে কিন্তু খেতে অপূর্ব লাগে। সেই মশলাটা হলো 1 চামচ গোটা জিরে, গোটা ধনে, 4টে এলাচ, 4টে লবঙ্গ, দুটো দারচিনি ও 4 থেকে 5টা শুকনো লঙ্কা। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবে। সমস্ত গোটা মশলা ড্রাই রোস্ট করে নেব। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। তেল গরম হয়ে আসলে মাখিয়ে নেওয়া মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা করে ভেজে নেওয়ার পর মাছগুলো তুলে নেব। একই তেলের মধ্যে ডুমো করে কেটে নেওয়া আলু ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে আসলে আলুও তুলে নেব। তারপরও একই তেলের মধ্যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তবে কিন্তু বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে লাল করলে ভাজলেই হবে। পেঁয়াজ ভাজা হয়ে যাবার পর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যায়। তলায় সামান্য জল অ্যাড করব যাতে তলায় না লেগে যায়। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তারপর টমেটো কুচিও অ্যাড করে দেব। আবারও ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি টমেটোগুলো একটু বড় মাপের করে কেটেছি, সেহেতু খুন্তি দিয়ে কিছু টমেটো একটু কেটে নেব। তারপর 1 চামচ হলুদের গুঁড়ো, রং হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো ও 1 চামচ ভেজে রাখা মশলাটাকে অ্যাড করে দেব। তোমরা মনে করলে এখানে জিরের গুঁড়োটাকেও স্কিপ করতে পারো। তারপর স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে কষিয়ে নেব।
হালকাভাবে তেল ছেড়ে আসলে ধুয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব ও ভেজে রাখা আলু অ্যাড করে দেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু গোবিন্দভোগ চালটা ধুয়েই রেখে দেবে, জলের মধ্যে ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। আবারও সমস্ত কিছু কষিয়ে নেব যাতে চালের গায়ে সমস্ত মশলাগুলো লেগে যায়। তারপর যে কাপ মাপে আমি চাল নিয়েছি সেই কাপের ডবল ঈষদুষ্ণ জল অ্যাড করে দেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর হাই ফ্লেমে 2 মিনিট ফোটানোর পর 7 মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনাটা খুলে তলার চালগুলোকে উপরে ও উপরেরগুলো নিচে দিয়ে নাড়াচাড়া করে নেব। 1 চামচ চিনি দিয়ে আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে চালটা ভেঙে না যায়। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো কিন্তু বেশি ভাঙার দরকার নেই, হালকা করে ভেঙে তারপরে দেব। আবারও নাড়াচাড়া করে নেব। তোমরা মনে করলে জল যখন দিয়েছিলাম তখনও মাছগুলোকেও কিন্তু দিতে পারো, কিন্তু আমার মনে হয়েছে ওই সময় মাছগুলো দিলে বেশি মাছটা নরম হয়ে যেতে পারে আর মাছের কোনো টেস্ট থাকবে না। তারপর আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম একেবারে লো ফ্লেমে। ঢাকাটা খুলে নেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে যদি তোমরা মনে করো লবণ কম হয়েছে তাহলে সামান্য একটু লবণ অ্যাড করলাম। আর সেই সিক্রেট মশলাটা দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ব্যাস, নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলেই একেবারে রেডি মুড়ি ঘন্ট। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও। আরও যদি কিছু নতুন নতুন রেসিপি জানার থাকে তাহলে কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।